একটা জিনিস আপনারা খেয়াল করে থাকবেন, ইন্ট্রাডে প্লেয়াররা নিজেদেরকে মার্কেট পার্টিসিপেন্টদের মধ্যে সব থেকে বেশি স্মার্ট ভাবে, আর অবশ্যই ইন্ট্রাডে ট্রেডাররা মার্কেট পার্টিসিপেন্টদের মধ্যে স্মার্টেস্ট। কেননা ইন্ট্রাডে ট্রেডিংয়ের মধ্যে যেমন থ্রিল রয়েছে, ভলাটাইলিটি রয়েছে, স্পিড রয়েছে, তেমনি রিস্কও বেশি, আবার রিওয়ার্ড তো অবশ্যই বেশি। কিন্তু এই ইন্ট্রাডে ট্রেডিংয়ে যদি আপনি সাস্টেনেবিলিটি পেতে চান, আপনাকে কিন্তু নিত্য নতুন স্টকে ঢুকলে হবে না। আপনার হোল্ডিং স্টকের মধ্যে সিলেক্টেড কিছু স্টকে আপনাকে ইন্ট্রাডে করতে হবে। আমি সেবি সার্টিফাইড রিসার্চ অ্যানালিস্ট, বিগত 10 বছর ধরে স্টক মার্কেটের সঙ্গে অ্যাটাচ। আমি আমার ট্রেডিং স্টাইলে খুবই খুশি। আমার হোল্ডিংয়ে মাত্র 6টা স্টক আছে। আমি এই 6টা স্টকে অবশ্যই ইন্ট্রাডে করি। এছাড়া আমার একটা 20টা স্টকের ওয়াচ লিস্ট আছে। সেই 20টা স্টকের মধ্যে যখন কোনো স্টক আমার রেঞ্জের মধ্যে আসে, আমার লেভেলের মধ্যে আসে, আমি তখনই সেগুলোর মধ্যে ইন্ট্রাডে করার চেষ্টা করি। আমি মেনলি ইন্ট্রাডে করি, মাঝে মাঝে খুবই অল্প সময়ে সুইং ট্রেডিংও করে থাকি, সেটাও ম্যাক্সিমাম 2 মাসের জন্য। যাই হোক, আমি আমার ট্রেডিং স্টাইলে খুবই স্যাটিসফাইড, তাই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি যে মার্কেট সেন্টিমেন্ট যাই থাক না কেন, বুল বা বিয়ার, যেরকমই মার্কেট হোক না কেন, আপনারা মাত্র 50,000 থেকে 1 লাখ টাকা ইনভেস্ট করে শুধুমাত্র ইন্ট্রাডে করে মাসে 1 থেকে 2% প্রফিট অবশ্যই জেনারেট করতে পারেন। আমার ট্রেডিং স্টাইল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ফলো করুন। এখনই কিন্তু কোনো রকমভাবে বাই বা সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। যদি আপনারা মনে করেন যে আপনারা স্যাটিসফাইড, তখন বাই বা সেল করবেন, বা আমার সঙ্গে তখন কন্ট্যাক্টও করে নিতে পারেন। যাই হোক, যে দুটো স্টক নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি, সেই দুটো স্টক হচ্ছে টাটা টেকনোলজি আর মান্যবর। প্রথমে আসছি টাটা টেকনোলজিতে আমি কি করে কাজ করব। আমি কিন্তু বোথ সাইডে কাজ করব, বাই করে সেল করব এবং সেল করে বাই করব। ধরা যাক মার্কেটটা খোলার পরে টাটা টেকনোলজি নিচের দিকে গেল, সেই ক্ষেত্রে আমাদের টাটা টেকনোলজিতে বাই জেনারেট হবে। বাই করব 628 থেকে 620-র মধ্যে, আর স্টপ লস দেবো 612, যেখানে টার্গেট হবে 642, 648, 651। আর যদি খুলেই উপরের দিকে যায়, সেই ক্ষেত্রে আমরা টাটা টেকনোলজিকে সেল করবো 651 থেকে 648-এর মধ্যে, স্টপ লস হবে 661 আর টার্গেট হবে 632, 628, 624। আমার সেকেন্ড রেকমেন্ডেড সিলেক্টেড স্টক হচ্ছে মান্যবর বা বেদান্ত ফ্যাশন। এই স্টকটা আমি 804 থেকে 796 এই লেভেলের মধ্যে বাই করব, স্টপ লস দেবো 785 বা 785, যার টার্গেট হবে 820, 833, 848। আপনারা এই স্টকগুলোকে একটু ফলো করবেন কষ্ট করে, দেখুন টার্গেট বা স্টপ লস কোনটাতে হিট করে, সবই প্রভুর ইচ্ছা।
আর স্যাটিসফাইড হলে তখন না হয় একটু কমেন্টে লিখে জানাবেন। Thank you. আমি প্রতিদিনই আপনাদের সামনে এরকম দুটো থেকে চারটে স্টক নিয়ে আসবো, আর আজকের স্টকগুলো বা গতদিনের স্টকগুলোর ফলো আপ রেকর্ডটাও আপনাদেরকে বলে দেবো, মানে সেটা টার্গেট হিট করলো না স্টপ লসে হিট করলো বা নাকি সেটাতে কোনো কাজই জেনারেট হলো না। আপনারা একটু প্লিজ কাইন্ডলি ফলো করুন।